আজ আমি এমন একটি পেশেন্টের কথা বলবো যিনি নাকের ভুল চিকিৎসার কারণে এই সেপ্টাল অ্যাবসেসে আক্রান্ত হন এবং আমার সাথে দেখা করেন। দুই নাকই বন্ধ হয়ে
নাকে বন্ধ হয়ে গেছে, দম ছাড়তে পারতেছি না।
আচ্ছা, আপনি প্রথমে গ্রাম্য চিকিৎসকের কাছে গেলেন আপনার নাকের সমস্যা নিয়ে। তখন উনি নাক দেখে বলছে যে আপনার নাকের মধ্যে পলিপাসের সমস্যা।
পলিপাসের
এরপর উনি আপনার নাকের মধ্যে একটা মেডিসিন লাগাই দিছে, তাই তো?
হ্যাঁ।
মেডিসিন লাগানোর পরে আপনার সমস্যা না কমে আরো বেড়ে গেছে।
বেড়ে গেছে।
এখন নাকের মধ্যে ব্যথা এবং হচ্ছে দুই নাকই বন্ধ, দম নিতে পারতেছেন না, তাই তো? আচ্ছা, আমরা সবাই দেখতে পাচ্ছি যে রোগীর নাকের সেপ্টামটি ফুলে গেছে এবং নাকের দুই পাশের দুই ছিদ্রই বন্ধ হয়ে গেছে। রোগীর নাকের সেপ্টামে অপারেশন করে ভিতরে থাকা পুঁজটি বের করে দেই এবং দৈনিক ড্রেসিং করি। এর ফলে রোগীর নাকের ফোলাটি কমে যায় এবং রোগীর নাকটি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আচ্ছা মা, আপনি বলেন তো এখন আপনার নাকে কোনো সমস্যা আছে কিনা?
না, এখন আমার কোনো নাকে কোনো সমস্যা নাই, ব্যথাও নাই, হাতে ইও।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তমাল কুমার দাস, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আজকে আমি আলোচনা করব সেপ্টাল অ্যাবসেস নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমে জানব ন্যাজাল সেপ্টাম কি। ন্যাজাল সেপ্টাম হলো নাকের মাঝখানে অবস্থিত একটি পাতলা প্রাচীর যা দুই নাকের ছিদ্রকে আলাদা করে। এর প্রধান কাজ হলো নাকের কাঠামোগত সহায়তা প্রদান এবং দুই নাকের ছিদ্রকে আলাদা করা। এবার জানবো সেপ্টাল অ্যাবসেস কি। সেপ্টাল অ্যাবসেস হলো এই নেজাল সেপ্টামের মধ্যে পুঁজ জমা হওয়া, যা ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে হয়। সেপ্টাল অ্যাবসেস কেন হয়? প্রথম কারণ হলো নাকের আঘাত। মারামারি বা অ্যাক্সিডেন্টের কারণে নাকে আঘাত লেগে নাকে রক্ত জমে এবং পরবর্তীতে তা সংক্রমণের মাধ্যমে সেপ্টাল অ্যাবসেস হয়। দ্বিতীয় প্রধান কারণ হলো চিকিৎসাজনিত আঘাত। নাকের সার্জারি বা চিকিৎসাজনিত কারণে নাকে ক্ষত সৃষ্টি হয়ে সেখান থেকে সেপ্টাল অ্যাবসেস হতে পারে। দাঁত, সাইনাস বা নাকের অন্য যে কোনো সংক্রমণ থেকেও এটি হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে, যেমন ডায়াবেটিস বা কেমোথেরাপির কারণেও এই রোগটি হতে পারে। সেপ্টাল অ্যাবসেসের লক্ষণগুলো কি কি? নাকের মধ্যে তীব্র ব্যথা, শ্বাস নিতে কষ্ট হওয়া, নাক থেকে পুঁজ বের হওয়া, ফোলা বা লাল ভাব। এছাড়া মাথা ব্যথা, জ্বর, ক্লান্তি এবং গন্ধ অনুভূতিও কমে যেতে পারে। সেপ্টাল অ্যাবসেস থেকে মারাত্মক কি হতে পারে? সেপ্টাল অ্যাবসেস থেকে সংক্রমণ আশেপাশের টিস্যুতে ছড়িয়ে পড়তে পারে, যার ফলে সাইনোসাইটিস বা মস্তিষ্কের সংক্রমণ যেমন মেনিনজাইটিস বা ব্রেন অ্যাবসেস হতে পারে। এছাড়া শ্বাসকষ্ট, নাকের গঠন পরিবর্তন এবং দীর্ঘস্থায়ী ব্যথাও দেখা দিতে পারে।